আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গোটা বিশ্বব্যাপী মুসলিম জাতি আজ পিছিয়ে পড়েছে, অধপতিত হয়ে দিন কাটাচ্ছে। মুসলিম জাতির পিছিয়ে পড়ার অন্যতম কারণ হচ্ছে মুসলিম জাতি আজ ভুলে গেছে কি উদ্দেশ্যে তাদেরকে সৃষ্টি করা হয়েছে, কেন তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে এবং তাদের সৃষ্টির উদ্দেশ্য ও পাথেয় কি। প্রিয় পাঠক, আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টির উদ্দেশ্য ও পাথেয় কি? আমরা জানি কোনো কিছু ব্যবহার করে কল্যাণ পেতে হলে সেটি তার প্রস্তুতকারক যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য সাধনকে সামনে রেখে বাস্তবায়ন করতে হয়। আল্লাহ তাআলা মানুষকে বিশেষ একটি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। মানুষ তার জীবন ব্যবহার করে কল্যাণ পেতে হলে অবশ্যই সৃষ্টিকর্তার সেই উদ্দেশ্য তাকে জানতে হবে। প্রিয় পাঠক, আপনার মনের গহীনে লুকিয়ে থাকা এই যৌক্তিক প্রশ্নের তথ্যভিত্তিক জবাব এবং আপনার উৎকর্ষিত চিন্তার জগতে এক নতুন দিগন্তের উন্মোচন করবে আমার হাতে থাকা জীবন ঘনিষ্ঠ এই বইটি। বইটির নাম মানুষ সৃষ্টির উদ্দেশ্য ও পাথেয়, প্রচলিত ধারণা ও সঠিক তথ্য। বইটির অনন্য কিছু বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ প্রদত্ত Quran, সুন্নাহ, আকল ও বিজ্ঞানের আলোকে মানুষ সৃষ্টির প্রকৃত উদ্দেশ্য তুলে ধরা হয়েছে এবং সাথে সাথে মানুষ সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়নের পাথেয়গুলোকে অত্যন্ত সহজভাবে ছক আকারে মানুষের জীবনের বিভিন্ন কাজকে শ্রেণীবিন্যাস করা হয়েছে। এছাড়াও এই বইটির অনন্য আরও কিছু বৈশিষ্ট্য হচ্ছে প্রচলিত ধারণার বাহিরে Quran, সুন্নাহ এবং কমন সেন্সের আলোকে ইসলামের চূড়ান্ত রায় তুলে ধরা হয়েছে। বিভিন্ন উদাহরণের মাধ্যমে কঠিন বিষয়কে অত্যন্ত সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করা হয়েছে। অন্যদিকে বিভিন্ন রেফারেন্স সংযুক্ত করে এই গ্রন্থের বিশুদ্ধতা এবং দালিলিক নির্ভরযোগ্যতাকে আরও মজবুত করা হয়েছে। প্রিয় পাঠক, চমৎকার, তথ্যবহুল এবং প্রত্যেক মানুষের জন্য অবশ্যই প্রয়োজনীয় এই বইটি লিখেছেন এশিয়া মহাদেশের অন্যতম বিশেষজ্ঞ সার্জন, শিক্ষা অনুরাগী, লেখক ও প্রখ্যাত Quran সুন্নাহ গবেষক প্রফেসর ডক্টর মতিয়ার রহমান। শুধুমাত্র মুসলিম জাতিসত্তার নাম ব্যবহার না করে সত্যিকার অর্থে একজন জ্ঞান সচেতন মুসলিম হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য অবশ্যই মানুষ সৃষ্টির প্রকৃত উদ্দেশ্য ও পাথেয়, প্রচলিত ধারণা ও সঠিক তথ্য এই বইটি একবার হলেও পড়বেন। বইটি পড়ার মাধ্যমে আমার বিশ্বাস, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেটা বোঝা এবং সে অনুযায়ী জীবন যাপনের মাধ্যমে আমরা দুনিয়ার জীবন সুখী, সমৃদ্ধ এবং প্রগতিশীল হবে এবং আল্লাহ তাআলার কাছে আমরা সম্মানিত হব ইনশাআল্লাহ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।